যার কাছে তোমার অভিমানের কোনো মূল্য নেই, তার কাছে নিজের অভিমান প্রকাশ করাটা মূর্খামি। নিজে কষ্ট পেয়ে যদি অন্যের হাসির কারণ হতে পারো, তাহলে এ জীবন তোমার সার্থক। হাজারো স্বামী স্ত্রীর দুর্বল সম্পর্ক টিকে আছে এই ভেবে যে ওকে ছেড়ে দিলে আমার বাচ্চার কি হবে আর লোকে কি বলবে। সম্পর্কগুলো তখনই মজবুত হয় যখন একে অপরকে ভুল বোঝার আগে একটু বোঝার চেষ্টা করে। অবহেলিত জিনিসগুলো একদিন মূল্যবান মনে হয় হারিয়ে যাওয়ার পর, যখন তার শূন্যতা যন্ত্রণা দেয়। একটা কথা কি জানো তো, আঘাত আমাদের এক ধাক্কায় অনেক বড় করে দেয়, যেটা বয়স করতে পারে না। আমরা বড় হয়ে মানুষ চিনি না, আমরা মানুষ চিনতে চিনতে বড় হই। একটা ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। প্রয়োজন শেষ হয়ে গেলে বিরক্তি তো লাগবেই, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। কিছু মানুষের কথাগুলো ধারালো অস্ত্রের মতো, যা কিনা একটা মানুষকে ক্ষতবিহীন বিক্ষত করে দেয়। কারো আশাকে নষ্ট করো না, হয়তো এই আশাই তার শেষ সম্বল। জীবন তখনই সুন্দর হয় যখন তুমি মানুষের কাছ থেকে কম আশা করবে। দুনিয়াতে সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজেকে বদলে ফেলা। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। বেশি আশা করা ঠিক না, এটা জেনেও আমরা আশা করি, আর এই আশাই আমাদের বেঁচে থাকার প্রেরণা। আপন মানুষগুলো কি সত্যি আপন ছিল, নাকি খুব ভালো অভিনেতা বা অভিনেত্রী ছিল? কিছু মানুষের কপালে সুখ নামক জিনিসের অস্তিত্ব থাকে না। কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখী থাকে। মেঘ হলেই কি আর বৃষ্টি নামে? কিছু কথা জমে থাকে মনের কোণে। বানান ভুল হলে যেমন শব্দের মানে পাল্টে যায়, ঠিক তেমনি জীবনে কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ায় সব কিছুই বিরক্তিকর মনে হয়। একান্ত ব্যক্তিগত একটা বন্ধু থাকা জীবনে খুব প্রয়োজন। আমরা সবাই কারোর না কারো গল্পে এক বিরক্তিকর চরিত্র।
চোখের নিজস্ব কিছু ভাষা থাকে, যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। যে তোমার অপেক্ষায় থাকে তাকে অপেক্ষায় রেখো না, যত্ন করে আগলে রেখো। সম্পর্ক নষ্ট হয় তৃতীয় ব্যক্তির জন্য নয়, তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেওয়ার জন্য। মানুষের আচরণ আমাদের মনে তাদের অবস্থান পরিবর্তন করে দেয়। জীবনে হাজারো আঘাত আসবে, আর সেটা কাটিয়ে উঠে চলতে শেখাটাই হলো জীবন। রাত হলে কেউ ঘুমিয়ে থাকে, কেউ আবার জেগে বালিশে মুখ গুজে অতীতে হারিয়ে যাওয়া মানুষটির কথা ভাবতে থাকে, কেউ বা নিজের সুখের চিন্তায় মগ্ন থাকে, আবার কেউ সারাদিনের শেষে নিজের প্রিয় মানুষটিকে সময় দেয়। একটাই রাত, তবু সবার জন্য এক নয়। কি অদ্ভুত, তাই না? একটা কথা কি জানো তো, প্রিয় মানুষ ছেড়ে চলে যাবে, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বানিয়ে নেবে, ফ্যামিলি প্রবলেম বেড়ে যাবে, ডিপ্রেশন লাগবে, একাকিত্বে ডুবে যাবে, তবুও থেমে থাকা যাবে না, কারণ জীবন অনেক সুন্দর।